তিন সময় সন্তানকে একা ছেড়ে দিন না কঠিন বিপদে পড়তে পারে এটা কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে বিশ্বনবী কি বলেছেন খুব খেয়াল করুন লক্ষ্য করুন আপনারা হয়তো বলতে পারেন যে হুজুর এই আমরা এগুলো আমল করতে চাই না এগুলো আমরা মানি না আপনাকে মানতেই হবে কারণ অমা খলাকুল জিন্নাওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন জিন এ পৃথিবীতে আছে মানুষ পৃথিবীতে আছে আল্লাহ পাক জিন আর মানুষকে তার ইবাদত গোলামি দাসত্ব করার জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন মানুষের মধ্যে যেমন ভালো মন্দ মানুষ আছে জিনদের ভিতরে কিন্তু মদ জিন আছে খারাপ জিন আছে এবং ভালো জিনও আছে আপনার সন্তানকে কখনো কোনো মুহূর্তে তিন সময় ছেড়ে দিবেন না দাসুল এ কারিম সাল্লাম বলেছেন সন্ধ্যার পরে বাচ্চাদেরকে একা একা ছেড়ে দেবেন না যদি আপনার কলিজার টোকরা সন্তানকে আপনি সন্ধ্যার সময় কখনো একা ছেড়ে দেবেন না অনেক সময় মা বলে যে বাবা যত বাইরে কাপড় শুকাতে দেওয়া আছে নিয়ে আসত সন্তান দিয়ে সেটা নিয়ে আসে পুকুর পাড়ে হতে পারে বাঁশের ঝাড়ে হতে পারে আপনার বাড়ি এমন একটা জায়গায় আপনি পাঠায় দিলেন কলিজার টুকরা সন্তানকে তারপর থেকে আসার পর আপনার সন্তান দেখা গেল সুস্থ সন্তান অসুস্থ হয়ে পড়েছে এই জন্য মা বাবাকে অ্যালার্ট হতে হবে সাবধান হতে হবে সেন্সিয়ার হতে হবে কলিজা টুকর সন্তানদেরকে কখনো কোনো মুহূর্তে এই সময় সন্ধ্যার সময়টা খুব ফলো করে রাখবেন যে কখনো আপনার সন্তানকে বাইরে পাঠাবেন না তাহলে কঠিন বিপদে পড়তে পারেন এমন দুই নম্বরে হলো গভীর রাতে বাহিরে ঘোরাফেরা করতে বিশ্বনবী নিষেধ করেছেন কারণ বিশ্বনবী এসারের পরে আর বাহিরে সময় নষ্ট করতেন না এসার সলা করে দোয়া পড়ে যেগুলো অনুযায়ী দোয়া ঘুমাতে চলে যেতেন কিন্তু আজকে সে আমাদের একটা বড় অভ্যাস হচ্ছে আমরা রাতের বেলা বেশি বেশি ঘোরার অভ্যাসে পরিণত হয়ে গেছে অভ্যস্ত আমরা বাইরে বেশি বেশি ঘোরাফেরা করি রাতের বেলা হজরের আগে দিয়ে এসে ঘুমে পড়ি আর না হলে সারা তারা মোবাইল চাপি বিভিন্ন ছবি এরপরে বিভিন্ন কার্টুন বিভিন্ন নাটক এগুলো দেখতে দেখতে দেখা যায় ফজরা আজান হয়ে যায় কিন্তু এটা বিশ্ব চরিত্র ছিল না বিশ্বনবীর শিডিউল মধ্যে এটা ছিল না কলিজার টুকরা সন্তানকে আপনি কখনো কোনো সময় গভীর রাতে আপনি কোন আত্মস্বজনে বাড়িতে বেড়াতে গেছেন ওই ছোট্ট সন্তান আপনি বাইরে হবেন না রাতটা সেখানে যাপন করেন রাতে থেকে যান মা কলিজার টুকরা সন্তান নিয়ে গভীর রাত্রে বাড়িতে আসার চেষ্টা করে কুটুম বাড়িতে এতর বাড়িতে গল্প গুজব করে রাত হলে বের হয় এটা করবেন না আপনার কলিজার টুকরা ছোট্ট সন্তানের সাথে জিনদের কিন্তু একটা আলাদা সম্পর্ক তৈরি হয়ে যায় এবং জিন ছোট্ট বাচ্চাদের প্রতি বেশি আকর্ষণ করে এজন্য কলিজার টুকরা সন্তানকে কখনোই গভীর রাত্রে ছেড়ে দিবেন না এবং আমরাও গভীর রাত্রে বাইরে চলাফেরা করার চেষ্টা করব না তিন নাম্বার হলো দুপুর বেলা মানুষের আনাগোনা যখন কমে যায় সেই সময় কিন্তু জেনেরা বাহিরে বের হয়ে যায় জেনেদের উত্তাপ কিন্তু ওই সময় বেশি হয়ে যায় জিনদের বিচরণ মানুষ যখন কম সন্ধ্যার সময় মানুষ সবাই বাসায় আসতে চায় ওই সময় জিন বের হয় হঠাৎ করে কাউকে পেলে অ্যাটাক করে এরকম কি তাকে সেই জায়গাতে বুকে চাপ দিয়ে তার কথা বন্ধ করে দিয়ে বুকে চাপ দিয়ে দুপুর বেলা আপনার কলেজা টুকরা সন্তানকে চোখে চোখে রাখবেন কখনোই একা ছেড়ে দিবেন না পরিশেষে একটি কথা বলতে চাই গুরুত্বপূর্ণ কথা আপনার সন্তানকে সবসময় ঝাড় ফুঁক দিয়ে রাখবেন সুরাই ক্লাস সুরা ফালাক সুরা নাস। মা হিসাবে বাবা হিসাবে আপনাদেরকে সচেতন হতে হবে তাহলে কোন দুষ্ট জেন দুষ্ট মানুষ আপনার সন্তানকে কোনো ডিস্টার্ব করতে পারবে না আপনার সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ দুষ্ট জেন দুষ্ট মানুষের চক্রান্ত থেকে আপনার সন্তান নিরাপত্তে থাকবে আল্লাহ পাক আমাদের খলিফা টুকরা সন্তানদেরকে হেফাজত করুন এবং যেই তিনটে সময় আমরা বললাম এই তিনটে সময় বড় ছোট সন্তান